কাঁদি কি এমনি ভাবি সাহেব, আমার মাথার উপরে যে বট গাছটা ছিলি সেটি দবাস করে পড়ে ভেঙে খান খান হয়ে গেছে। না রে ভাই,
আব্বা কি সেই কথা কইছে নাকি? আব্বা কইছে যে আব্বার পিলের মতো কামটা হইছে নাকি সেইটে, তাই না আব্বা? মনে আছে শিপালি চামেলি, ও যে ও একবার মরিচের পুরি এরম করে খুলিছে, হাতে লিছে, এরম করে মারিছে। আমি আসলে উগারে চোখে কিরম করে মরিচ লাগাবো সেটা ফুর্তি নিয়ে অ্যাক্টিং করবে গেছিলাম, যা তোর চোখে লেগে গেছে। তার জন্য তুই এমন একটা ভাব করতেছু, সত্যি সত্যি মরিচ লাগা দিলি তাহলে তো মনে হয় মরিয়ে গেল নি।
রশিদ ঠিক কথাই বলছে চৌধুরী সাহেব, বহুদিন পর মগো জীবনে এই ধরনের একটা হাসির সুযোগ আইছে।
এ তুমি কি কথা কইলে আমার জরু ভাই? কোন সাহেব খালি মানুষের উপকার করবে কি জন্যে? কোন সাহেব তো পক্ষের উপকার করে গেছে।
বাহ ঝরু মেরু, ভালোই তো, মরার আগে মরা কাদা কাঁদে বাড়িটা মরা বাড়ি বানা ফেলাইছো তাই নে?
এখন কেবা ঠাকুর এসে ফেলে, যন্ত্রণা কমিছে?
যন্ত্রণা কমেছে, তাই ওই আলো লাগলে একটু চোখের মধ্যে জ্বালা পোড়া করতেছে, সেই জন্য বাদ রেখেছি।
কি যে সর্বনাশে চিন্তা ভাবনা যে করিস তোরা, এটা চিন্তা করে দেখে এই জিনিস যে তোরা মানুষের চোখে মারবার গেছিল তাদের কি অবস্থা হতো।
আম্মা তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করেছ?
বাপরে, আমার কপাল দেখি খুলে গেছে, আমার বিটিরা দেখি আমার খাওয়া দাওয়ার খোঁজ নিচ্ছে।
না, ভাবলাম যে খুনকার চাচার জীবন মরণ অবস্থার কথা শুনে তুমি যদি মনের দুঃখে খাওয়া দাওয়া সব বন্ধ করে দাও, সেই জন্য খোঁজ খবর নিলাম।
মনের দুঃখ তো হচ্ছেই, কিন্তু পেটে খিদা থাকলে মনের দুঃখ বেশিক্ষণ থাকে না।
আম্মা, শুনেছি তুমি নাকি খুনকা চাচার খবর শুনে কাঁদিছ?
হুম, এখনো তো কাঁদতেছি, টের পাচ্ছ না? তুগারে বাপ আর খুনকার নাড়াই করে করুক, তোরা মানুষ বিপদে এত খুশি হোস নি, বিপদে পড়বো কয়ে দিলাম।
আমার আব্বার উপরে তো আক্রমণ হয়েছিল, তখন যদি তাগারে কথাটা কোতে তাহলে বুঝতাম যে তুমি আমার আব্বার ভালো চাও।
আমি তো কোনোদিনও তোর বাপের ভালো চাইনি রে মা। আর তোর বাপের শত্রুর বাড়ি যদি যাবার পারতাম তাহলে তাদেরও কথাটা কইতাম।
তাগারে যখন কথাটা কবে পারো নাই তখন প্রতিশোধ হয়ে গেছে আম্মা, এ নিয়ে আর তুমি কোনো কথা কবে যাইছো না।
হুম, খুব মনে করেছো জিতে গেছো তাই না? খুনকার যদি এখন বোমা হামলার কেস করে দেয় তাহলে সকলে ধরে বাইন্দে নিয়ে যাবেনি। সেই জন্য করছিলাম কাল সকালবেলা খুনকার বাড়ি যায় তার শরীরের খোঁজ খবর নিয়ে আসবো, আর দরকার হলে কয়ে আসবো এই ঘটনার সাথে চৌধুরী বাড়ির কোনো সম্পর্ক নাই।
ধরো ভাই রে,
হুম
মানসিক ভালোবাসি যে জীবনে এইরকম একটা অপবাদ শোনা লাগবে সেই কথাটা কোনোদিনও ভাবতে পারি নাই রে ভাই। আমি সাহেব কিরম করে কইলে আমরা নাকি খুনকা সাহেবের মরার কাদা কাজ বেড়াইছি।
মেরু রে,
হুম,
এইসব নিয়ে এখন আর আমি কোনো দুঃখ করতেছি নে রে মেরু। মনে কর যে এখন আমার এই দিন সময় খুব খারাপ যাচ্ছে তো, সেই জন্যে সব কিছু মানিয়ে নিচ্ছি। কিন্তু একটা কথা মনে রাখিস মেরু, এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিনের নিয়ে যাব সেই দিনেরও কাছে।
কি তুই ঠিক কথাই কইছিস দরু ভাই। স্বামীর এই অবস্থায় স্ত্রী হয়ে এক ফোঁটা চোখের পানি ফেললে না, অথচ আমার চোখের পানি লি কত ক্রিটিসাইজ করলো রে জরু ভাই।
তুই খালি খুনকার সাহেবের দুঃখী চোখের পানির হিসাব করতেছিল মেরু, কিন্তু একবার চিন্তা করে দেখ, কেউ তো আমার ঘরে কথা ভাবলে না। আমরাও তো কানের গড্ডি বাঁচি আইছি। স্যার মুড়ে যেভাবে বোমা পড়তেছিলে, আমার ঘরে কি বাইসি আসার কথা ক?
খুনকা সাহেবের শোকে আমি তো সে কথা ভুলেই গেছিলাম রে ভাই। আমার এই কানের গদ্দি সাই সাই করে কম করে হলেও একশো বোমা চলে গেছে রে ভাই, আমি আমার নিজের চোখে দেখেছি।
মেরু রে, সামনে পিছনে ডানি বাই কত যে বোমা ফুটলে তার হিসাব রাখি নাই, খালি ওই একটা মুখের দিক তাকায়া। কিন্তু সেই মানুষটার জন্য একটু দুঃখ প্রকাশ করব, তার উপায় নাই। এই দুঃখটা আমি কোনো মতেই মানে নিতে পারতেছি না রে মেরু।
একটা বারের জন্য তুই চিন্তা করে দেখ রে জরু ভাই, যে বাড়িতে এইরকম একটা ভয়াবহ ঘটনা হয়ে গেছে সেই বাড়িতে কোনো টু শব্দ পর্যন্ত না। দেখ সকলে নিশ্চিন্তে মনে হচ্ছে কিরম করে ঘুম পাচ্ছে।
আমি খালি চিন্তা করতেছি খুনপার সাহেবের কথা, তার স্ত্রী, তার পুত্তুর, কারুর চোখে এক ফোঁটা পানি নাই তার জন্য রে মেরু।
আমার মনে হয় সকলেই খুব খুশি হয়েছে। এ জরু ভাই, এই খুনকার সাহেবের বুনিক একটা খবর দেওয়া খুব জরুরি হয়ে গেছে, কখন যে কি হয়ে যায়।
ইয়ে মেরু রে, এখানে বসে বসে বাড়ি পাহারা দিয়ে আমার ঘরে লাভটা কি ক, যেখানে একটু চোখের পানি ফেলানোর স্বাধীনতা নাই।
হ্যাঁ।
চল যাই।
আরে বড় ভাই, খুব তো শান্তির ফেরিয়ালো হয়ে গেছিল, শান্তি ফেরি করে করে কয় পয়সা লাভ করেছু। এখন যদি হিসেব দিবের কই, হিসেব দিবের পারবো?
একটা সাদা তেনা হাতে নিয়ে শান্তি শান্তি করে তুই কি আব্বার উপর বোমা হামলা থেকে ব্যাপার রে বড় ভাই?
এখন যদি আমরা কই আমাদের আব্বার উপর বোমা হামলার জন্য দায়ী তুই, এই দায় থেকে নিজেকে এড়াবার পারবো?
দেখেক দাঁড়া সোজা, শান্তি প্রতিষ্ঠা না করবে পারার দায় আমার কাঁধে নীতি আমার কোনো আপত্তি নাই, কিন্তু আজকে আমি একটা সত্যি কথা কইতে বাধ্য হচ্ছি। আমার শান্তি প্রতিষ্ঠার পথে সবচেয়ে বড় দুইটা বাধা হলি তোরা দুইজন, তোরা দুইজন, তোরা দুইজন।
দেখেছিস মেজু ভাই, দেখেছিস? কাটা শুরু করলে পলা কোন জায়গা থেকে কাটতে হবে এবার বুঝতে পারছিস তো? আরে ঘরের মধ্যে তো আগাছার জন্য ভরপুর হয়ে গেছে রে।
তবে ছোট আগাছা জন্মানোর সাথে সাথে সেটা নির্মূল করার ব্যবস্থা করা থাকে। বড় ভাই, তুই এখন প্রমাণ করে দে আমরা দুই ভাই সমস্ত শান্তির পথে একমাত্র বাধা হয়ে দাঁড়াইছি, সেটা তোকে এখন বুঝাই দেওয়া লাগবে, বুঝাই দেওয়া।
দে বুঝাই দে।
যেটা দিনের আলোর মতো পরিষ্কার, অঙ্ক কষে তো সেটা আর বোঝানোর দরকার পড়ে না রে দাঁড়া সোজা। তোরা এই গ্রামে কি করিস? বিভিন্ন মানুষের শরীরের উপর সাপ নিক্ষেপ করে তোরা আতঙ্ক তৈরি করিস। এরম কি এরম কি চৌধুরী চাচার গায়ের ওপর পর্যন্ত তোরা সাপ নিক্ষেপ করিস?
কে রে, ইট মারলি পরে পাইটকেল খাওয়া লাগে, সেই কথা তোরা ব্যাকরণ বইতে পড়িস নাই?
দেখিছু মেজু ভাই, দেখিছু? তার মানে ব্যাকরণের বুঝ দিয়ে সে কিন্তু আব্বার উপর বোমা হামলার সাপোর্ট করলো। সি সি বড় ভাই সি, তুই এত বড় বেমান হয়ে গেছু, তোর কথাবার্তা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। আব্বা মরলেই তোর শান্তি হয়।
নাউজুবিল্লাহ মিন জালেক, এটা তুই কি করছিস? ওয়াকসি ওয়াকসি C C C C C. বড় ভাই, এই ছিল তোর মনের বাসনা, তাই না? এখন আমার বোঝা হয়ে গেছে রে, আমাদের হাত থেকে সাপের মতো এত বড় একটা অস্ত্র তুই কাইরে নিয়ে চৌধুরী বাড়ি জমা দিয়ে আসছো, ওয়ানলি ফর আব্বার জীবনটাকে হুমকির মুখে ঠেলে দেওয়ার জন্য, তাই না? আমি বুঝতে পেরেছি এই শান্তির পতাকা আমাদের অশান্তি তৈরি করেছে। তুই শান্তির পতাকা দিয়ে দে বড় ভাই। ছোট, এই সাদা তেনা তুই কাইরে নে,
জি ভাই দাও।
খবরদার, না দেব না, না করছি না।
সাদা তেনা দিয়ে দে বড় ভাই, আমার লাগবে বড় ভাই শান্তির পতাকা অশান্তি। বড় ভাই সাদা তেনা দিয়ে দে।
তোদের সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমি তোদের বড় ভাই, তোরা আমার হাতে শান্তির পতাকা কাইরে নিবে চাস? কিছু কইনে দিয়ে মনে করছিস দিন দিন তোদের সাহস বাইরে গেছে, তাই না রে? খেকশিয়ালের দল, শান্তির পতাকা খামছে দিবে আসিস, সাহস কত বড়। কিছু করলাম না, ধৈর্য ধরে গেলাম, নাহলে পরে কি করতাম টের পাতু।
ছোট, এই শান্তির পতাকা না অশান্তির পতাকা বুঝতে পারতেছি না। এই সাদা তেনার মধ্যে কি আছে রে?
ওই সাদা তেনার মধ্যে মনে হচ্ছে শক্তি আছে, দেখ না তেনা নিয়ে মাঝে মধ্যে কিরম চেতে ওঠে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামটা কার আগে দেওয়া উচিত ছিল?
খুনকারের সাথে মারামারি বাদাবাদি করে মনে হচ্ছে হাউস মিটতেছে না, সেজন্য আমার পায়ে পাও দিয়ে ঝগড়া বাঁধানো হচ্ছে।
ঝগড়া বাদে এমন কাম না করলেই তো হয়।
আবার আপনার মাথায় আমি কি বাড়ি দিলাম শুনি?
আমার মিয়াগেরে নাকি খুনকারের কাছে মাপ চাওয়ার ফতোয়া দেওয়া হয়েছে।
তাতে সমস্যা কি হয়েছে? একজন মানুষের উপর বোমা হামলা হয়েছে, তার খোঁজ খবর নিবার গেলে সমস্যাটা কি?
সমস্যা কিছু হয় নাই, তবে ঘটনাটা যখন একতরফা হয়ে যায় তখন কষ্ট পায়।
কষ্ট না, কও জেদ। তোমাদের ভিতরে যদি কষ্ট থাকতো তাহলে গ্রামটা এইভাবে দিন দিন বসবাসের অযোগ্য হয়ে যেত।
খুব একেবারে গ্রাম দরদি হয়ে গেছে। আমার উপর যখন আক্রমণ হয়েছিল তখন আপনার দরদ ফতোয়া কনে ছিল?
দরদ দেখার জন্যই নিজেকে দরদি হওয়া লাগে। আরে প্লাস্টিকের সাপ দেখে তো ফিট লাগে গেছিলে, চোখ তো কানা হয়েছিল না। তখন যে এবারে শাহজাহান নিজে আইসে এইবারে সকলের কাছে মাপ চাইয়ে প্লাস্টিকের সাপ জমা দিয়ে গেল, সেটা কি ভুল হয়ে গেছে? আমার ভুল হয়ে গেছে। আপনার মিয়াগের সাথে আমি আর কোনো কথা কব না। এবার দয়া করে আমার কাম করবার দেন।
এ রশিদ, এই বেকার জীবন তো আর ভালো থাকতেছে না রে বেটা।
আমারও তো একই অবস্থা রে হারুন, কাম নাই কাজ নাই, মাঠে বিপক্ষ দলের খেলোয়াড় না থাকলে খেলবো কার সাথে কত দেই।
হয় হয় বেটা, খেলাধুলা তো সব বন্ধ হইয়া গেলে। একটা দাওয়া খাইয়া হগলগুলা যে ইন্দুরের গদের মধ্যে যাইয়া পলাইবে, এই কথাটা আগে জানলে তাহলে দাওয়াই দিতাম না, কি কও?
হয়, এখনো তো সাপের অস্ত্রটা রিজার্ভে রাখিছি।
মেরু রে, বেশি ফালাফালি করবি নিষেধ করে দে। ওরা এই গ্রামের মধ্যে যে ধরনের ঘটনা ঘটাইছে তার পরিণাম যে কি ভয়াবহ হবে সেটা তোরা চিন্তাই করবে পারতেছে না রে মেরু।
ঝরু ভাই, যারা পক্ষের সমাবেশ দেহে ভয় পায় বোমা হামলা করে, তারা তো জানেই না যে মানুষ খেপলি পারে কি হবে পারে সেটা কল্পনা করে পারে।
হুম, পারে না, মাফ করে দিলাম।
মাফ করে দে।
এ তামসাটা দেখছো বেটা, এরম বেহায়া জীবনে তুই দেখছো? কুস্তিতে নিচে পড়িয়ে থাইকা কইতে আছে জিততে গেছি জিততে গেছি।
এ হারুন, বুঝিস না কে, বোমার শব্দে কান চোখ কোনোটাই ঠিক মতো কাম করতেছে না, আর মানুষের কান চোখ ঠিকভাবে না কাজ করলি তো তারা বেদামি।
কি
এ মেরু, চোখ কান কাম করতেছে কিনা সেটা কইরে বুঝা দেব রে।
হুম, বুঝাতে।
এ তোক যদি এক্ষুনি কষি একটা কানের পর চর মারি তাহলে দশ কলস পানি ঢাললেও তোর জ্ঞান ফিরবি না রে, বুঝছিস?
ও ওরে আল্লাহ রে রশিদ, মুই দেই বেটা অজ্ঞান হইয়া গেছি।
হ্যাঁ হ্যাঁ
এ তুই জানি কেডা?
হ্যাঁ,
দেখছু দেখছু মা না খাই অজ্ঞান হয়ে পড়ছে, খালি যে কি হবি বুঝাই যাচ্ছে না।
এ ঝরু ভাই, হেন তাড়াতাড়ি চলে, আর যদি বেশি দেরি করিস তাহলে আমি মার্ডার কেসের আসামি হয়ে যাবো না কই দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছিস, আইন নিজের হাতে তুলে নেওয়ার দরকার নাই, আইন নিজের গতিতেই চলুক। চল চল।
এই অসুবিধা নাই, শোন কথা দিচ্ছি, খুনকার যদি এই ধাক্কা সামলাবেন না পারে মরেই যায়, তার রুহির মাগফিরাত কামনা করে চৌধুরী সাহেবের বাড়ির পক্ষ থেকে মিলাদ মাহফিলের আয়োজন করা হবে। কি বলিস হারুন, ঠিক না?
মেরু শুনেছিস কি রকম বেহুদে কথা করছে ওরা, নাকি রুহের মাগফিরাত কামনা করে মিলাদ মাহফিল করাবি।
কি বলিস হারুন, ঠিক না?
ঝরু ভাই, ঝরু ভাই, ওই মিলাদ মাহফিলে সিন্নি মনে করে দুটিকে আমি খায় ফেলা দেবো নাকি?
ও না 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 না, আইন নিজের হাতে তুলিলিস নে, আইন নিজের হাতে তুলিলিস নে। আর মশা মারি হাত গন্ধ করার কোনো দরকার নয়। চল।
এ চিন্তা করিস না, কামটা মোরা ভালো করে করমু, বুঝছো?
এ দুটো গরু মেরে ফয়তা খাওয়াবো, অসুবিধা নাই।
ই চব্বিশ ঘন্টা পার হয়ে গেল রে সোজা, এখনো পর্যন্ত কোনো কুলকিনার করতে পারছিস না।
তুই কোনো টেনশন করিস না রে মেজো ভাই, এ মুখ দিয়ে আমি বলেছি না কাটতে কাটতে যাব, কাটতে কাটতেই যাব। আমার চোখের সামনে যেই পড়বি দেখবি তার কল্যাণ নাই হয়ে গেছে।
এই কথা তো ঘটনা ঘটার পর থেকে শুনতেছি, কোনো অ্যাকশন তো হলেই না। কল্লা কাটা তো দূরে থাকুক, চৌধুরী বাড়ির বাগানে ঘাস দুব্বা পর্যন্ত কাটা হলো না।
এই কথা তুই ঠিকই কয়েছিস রে মেজো ভাই। আসলে হয়েছে কি, সত্যি কথা বলতে আমাদের তো কোনো লোকবল নাই, আছে মাত্র দুইটা ভাই। এই দুইটা ভাই মিলে যদি চৌধুরী বাড়িতে অ্যাকশনে যাই তাহলে তো লাইফ রিস্ক হয়ে যাবে পারে।
তোকে কিন্তু আমি অনেক আগে কয়েছি রে সোজা, চৌধুরী বাড়ির কেউ না থাকবার পারে, তাকে তিন ভাই আছে, তাদের মধ্যে ঐক্য আছে, আমাকে তো সেটাও নেই রে।
আমার টেনশনটা তো সেখানে রে মেজো ভাই, টেনশনটা সেখানেই।
আব্বা অজ্ঞান থাকা অবস্থায় আমরা যদি কোনো অ্যাকশনে যাবার না পারে, আব্বা সুস্থ হওয়ার পর কিন্তু আমাকে টিটকেরে দেবেন রে ভাই।
আর রাখ তোর টিটকেরি, তুই আব্বা টিটকেরি কথা ভাবতেছিস, আমি তো চিন্তা করতেছি অন্য কথা। আমাদের এই খুন কারবারের জিদের কথা, যে কোনোভাবে হোক এই খুন কারবারের জিদ আমাকে রক্ষা করতে হবে।
এ সুজা, আমার মাথায় একটা বুদ্ধি আছে রে, দেখ তোর পছন্দ হয় কিনে।
কি বুদ্ধি বল বল।
ওই যে আমরা ক্ষুদিরামের মতো জঙ্গলের তলায় সাপ নিয়ে অপেক্ষা করতেছিলাম, ঠিক তখন তুই কয়েছিলি তোর কাছে দুইটা বোমা আছে।
আমার কাছে বোমা থাকবে মানে? এ তুই কি করছিস? আমি কি বোমা মিজান নাকি যে আমার কাছে বোমা থাকবে? আমার কাছে কোনো বোমা টোমা নেই।
ও আল্লাহ, তুই তো কয়েছিলি তোর কাছে দুইটা বোমা আছে। ধরেক দুইটা বোমা যদি তোর কাছে থাকতো তাহলে পর আমরা দুই ভাই মিলে পা টিপে টিপে যায় ওই বাড়ির মাঝখানে আমরা মাইরে আসতাম, তাতে করে তো একটা সাকসেসফুল অর্জন হতে না রে।
শোন মেজো ভাই শোন, বোমা টোমা দিয়ে সাকসেস হওয়া যাবে না, আইনি ঝামেলা আছে, বোমা হাতে নেওয়া যাবে না। অন্য একটা বুদ্ধি বাইর কর, কিভাবে ওদের আমাদের চেয়ে বেশি ঝামেলার মধ্যে ফেলানো যায়, এই ধরনের একটা বুদ্ধি বের কর।
তাহলে পরে এক কাজ করলে কেমন হয় রে?
বল বল।
ধরেক যে আমরা বোমা মারতে না পারলাম, আমাদের কাছে বোমা নাই, কিন্তু গাছের উপর তো বেল আছে রে, দুইটা বেল নিয়ে যদি ওকে বাড়ির মাঝখানে মারতে পারতাম তাহলে পরে তো আব্বা সুস্থ হওয়ার পরে শুনতে পারতো যে আমরা বোমা মারতে না পেরেছি, দুইটা বেল তো অন্তত মারতে পারছি।
এই জন্যেই তোর মাথার মধ্যে বুদ্ধি নাই জন্যেই তোকে আমি উল্টাপাল্টা কিছু কইলি আবার তুই রাগ করিস। শোন, এ বেল মারা আর দুইটা তুলার বোম মারা একই কথা, ওসব করা যাবে না। আমরা অন্য বুদ্ধি বের করি, অন্য বুদ্ধি দেখ তো অন্য কিছু বের হয় নাকি।
এই চৌধুরী বাড়ির লোকজন এসে আমাকে যেভাবে অপমান করে গেল, এই কথাগুলি খুনকার সাহেব না কই পারে আমার শরীরের মধ্যে তো অস্থির ঠেকতেছে রে মেরু।
গোলাপজান, আমার এই শেষ সময় তুমি আসলে গোলাপজান।
কি হলো, হাসতে চাও কে জুই?
হাসতেছি কে বুঝিস নাই? তোর হাউস দেখে হাসতেছি। কে রে বাল্য স্মৃতি নিয়ে বই লিখে পালাবো? বাল্য স্মৃতি বারণ করস তো পারিস।
আমি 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 আমিও তো তোকে এই কথাই কবের চাচ্ছিলাম রে মেরু। শূন্য সিংহাসনের কাছে আর্জি করে মনের আকুতিটা মেটেছে, কিন্তু অ্যাকশনের হুকুম তো পাচ্ছি নি রে মেরু।
এ মেজো ভাই, এ তুই কিন্তু খুব তারামো করতেছু। আরে নেতা হবার লাগলে তো একটা যোগ্যতা দরকার আছে, তাই নে?
ওয়ের মতো একটা হট করে মাথা খারাপ চ্যাংরা কি করে তোমরা নেতা হওয়ার সেটা আমি বুঝি নে। We are নেতা হওয়ার কোনো যোগ্যতা আছে রে?
তোমার কথা মতো ওই খুনকারের গিবত নিয়ে আমরা গান করে বেড়াবো, আর তার লোকজন এসে আমার মাথায় বাড়ি দিক, আজারে গায়ে পড়িয়ে এই মানুষের শত্রু হওয়ার কোনো মানে?